হ্যালো হ্যালো, কথা বলবেন না তো ফোন করছেন কেন?
কথা বলবো না বলেছি নাকি? একটু দেখলাম।
দেখলাম।
তা তুমি ভালো থাকো। হ্যাঁ, এটা বলার জন্যই ফোন করেছি।
আশীর্বাদ দেওয়ার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার বিয়েতে আসছেন তো?
কেন আসবো না, অবশ্যই আসবো। আরে এটা তো আমার জন্য কোনো নতুন অভিজ্ঞতা না। এই বুকের উপর দিয়ে কত মেয়ে হেঁটে চলে গেছে, একবারও বুকটা কাঁপেনি। অবশ্যই আসবো।
কাঁপবে না জানতাম দেখে তো আপনাকে বিয়ে করি। ভেড়ার মতো হে হে করতেছেন কেন?
হাসি গেল, বুকটা ফাইটটা যায়।
বুকটা ফাইট্টা যায়।
শোনো, তোমাকে একটা জ্ঞানের কথা বলি। মেয়েদের একটা সমস্যা আছে, তারা যখন কোনো ছেলেকে ছেড়ে চলে যায়, তখন ওই ছেলেটা যদি কাঁদতে থাকে তখন ভাবে যে আরে ও কাঁদছে কেন? আবার যদি না কাঁদে তখন ভাবে আরে আমি ছেড়ে চলে যাচ্ছি আর ও কাঁদছে না, আমার মতো একটা গুরুত্বপূর্ণ জিনিস ছেড়ে চলে যাচ্ছে আর ও কাঁদছে না, তখন সে আরো রেগে যায়। বুঝতে পেরেছো? কিন্তু let me tell you one thing, আমি কিন্তু তোমার জন্য কাঁদবো না। বুঝতে পেরেছো?